আরে এই তো আমার দাদু ভাই। আমাদের দাদু ভাই কত সুন্দর দেখতে হয়েছে দেখো। ফুটো দেখ একদম তোর মতম দেখতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ। আমার আমার দাদু ভাই কত সুন্দর বসে আছে দেখো। ও করে দেখো দেখো মনে হচ্ছে ফুটোর চেয়ে ফুটোর থেকেও বেশি বড়চোদা হবে। হ্যাঁ তা বলেছিস। হ্যাঁ ওর মত নেই মাথাচোদা হবে। হ্যাঁ ফুটকে কি বলতিস সব ফুটো তা আমাদের ভাইপোর নাম কি রাখবি ঠিক করেছিস? হ্যাঁ বড়া ঠিক করেছি। তা কি নাম দিবি রে ফুটো? ইয়ে মানে আমার নাম ফুটু আর আমার ছেলের নাম হবে ফাটা আর ইচুদুন ফাটা সেই নাম তো ফুটুর ছেলে ফাটা সেই নাম দিছিস ফুটু এক আমাদের ফুটুর ছেলে ফাটা ফাটা ফুটু আরে ফুটু জি হ্যাঁ আজ এত খুশি কেন আর কোথায় চললে এত সকাল সকাল এই তো বাড়া এই তো ক্লাবের দিকে যাচ্ছিলাম ও ক্লাবের দিকে যাচ্ছিলে তা তোমার হাতে ওটা কিনে যাচ্ছ কোনো খাবার জিনিস নাকি এইটা এর ভিতরে মিষ্টি আছে মিষ্টি ওমা এত সকাল বেলা মিষ্টি নিয়ে যাচ্ছ কেন কোনো ভালো খবর আছে নাকি হ্যাঁ বাড়া হ্যাঁ আমার বউ প্রেগন্যান্ট আমি না ওটা বাবা হতে চলেছি আরে এটা তো খুবই ভালো খবর ফুটো হ্যাঁ বাড়া হ্যাঁ হেভি খবর তাহলে দাও আমাকেও একটা মিষ্টি দাও মিষ্টি দাও মানে

ভালো খবর কি হয়েছে রে ফুটো আরে বাড়া আমি বাবা হতে চলেছি লেওড়া আমার মা প্রেগনেন্ট আরে চলুন ফুটো এটা তো ভালো খবর হ্যাঁ রে বাড়া হ্যাঁ নয় মাস চলছে কি বললি নয় মাস চলছে নাকি লেওড়া তোর বইয়ের নয় মাস চলছে তুই আজকে মিষ্টি খাওয়াতে এসছিস হ্যাঁ রে বাড়া আমি তো আজকেই জানলাম হ্যাঁ এই শান্তি ছিল বলে কি রে ওর বাচ্চা হবে নয় মাস হয়ে গেল আরে আজকে জানতে পারলো হোদা তুই কি নেশা মেশা করে আছিস নাকি রে কেন বাড়া হঠাৎ নেশা করবো কেন